নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর Ray Martin question bank-এর ইংলিশের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে 30 নম্বরের এবং সময় থাকবে 1 ঘন্টা। ফার্স্ট কোয়েশ্চেনটা বলেছে দেখো, write the Bengali meanings of the following words any two. দুটি করতে বলেছে, আমি তিনটি করে দেখাচ্ছি। ইংরেজি শব্দগুলির বাংলা মানে লিখো যে কোনো দুটি। প্রথমে আছে দেখো ওয়াকটেল। ওয়াকটেল মানে কি আমরা জানি? দোয়েল পাখি। তাহলে এখানে লিখে দেবো দোয়েল পাখি বা খঞ্জনা পাখি। প্যারট, প্যারট মানে কি জানি আমরা? টিয়া পাখি, টিয়া পাখি। ক্যাবেজ, ক্যাবেজ মানে কি? বাঁধাকপি। দুইটা বলেছে write in English any three, ইংরেজিতে লেখো যে কোনো তিনটি। আমি প্রত্যেকটি লিখে দেখাবো। দেখো প্রথমে কি আছে? পেঁয়াজ। পেঁয়াজ ইংরেজি আমরা সকলেই জানি কি? Onion, ONION, onion মানে পেঁয়াজ। লঙ্কা, লঙ্কা ইংরেজি কি? Chilli, CHILLI, chilli মানে লঙ্কা। হাতি, হাতি ইংরেজি কি? Elephant, ELEPHANT, elephant মানে হাতি। প্রজাপতি ইংরেজি কি? Butterfly, BUTTERFLY, butterfly মানে প্রজাপতি। আরশোলা, আরশোলা ইংরেজি কি? Cockroach, COCKROACH, cockroach মানে আরশোলা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনেরটা বলেছে write the names of any four insect, যে কোনো চারটি ইনসেক্টস এর নাম লিখো, মানে কীট পতঙ্গের নাম লিখতে বলেছে যে কোনো চারটি। প্রথমেই আমি লিখবো butterfly, BUTTERFLY, butterfly মানে কি? প্রজাপতি। এটা U, BUTTER, butterfly মানে প্রজাপতি। আর কি লিখবো? মস্কিউটো মানে মশা, MOSQUITO, mosquito মানে মশা। হানি বি মানে মৌমাছি, HONEY, honey BEE, honey bee মানে মৌমাছি। আর কি লিখবো? Cockroach, COCKROACH, R O A C H, cockroach মানে আরশোলা। চারেরটা বলেছে identify the pictures of animal, vegetable and birds, write their names in the given boxes. নিচে দেওয়া ছবিগুলো থেকে বেছে নিয়ে অ্যানিমালস, ভেজিটেবলস এবং বার্ডস এর ছবি আলাদা করে নাম লেখো। মানে পশু, শাকসবজি আর পাখি। দেখো আমরা এখানে পশু, শাকসবজি এবং পাখির ছবি দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা প্রথমে দেখো লেখা আছে অ্যানিমালস, তাহলে প্রথম আমরা কোন পশুর ছবি দেখতে পাচ্ছি? দেখো বাঘ, হাতি, সিংহ আর উট। তাহলে বাঘ ইংরেজি কি আমরা জানি? Tiger, TIGER, tiger. হাতি elephant, ELEPHANT, elephant. সিংহ লায়ন, LION, lion. আর উট ক্যামেল, CAMEL, camel. তারপর বলেছে ভেজিটেবল। এখানে দেখতে পাচ্ছি বেগুন, গাজর, পেঁয়াজ আর লঙ্কা। তাহলে বেগুন ইংরেজি কি? Brinjal, BRINJAL, brinjal. গাজর ইংরেজি কি? Carrot, CARROT। Onion পেঁয়াজ, ONION। লঙ্কা চিলি, CHILLI, chilli. তারপর দেখো আছে বার্ডস, পাখি। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি দুটো পাখি। চড়ুই পাখি sparrow, SPARROW, sparrow মানে চড়ুই পাখি। আর এখানে একটা দেখতে পাচ্ছি টিয়া পাখি, প্যারট, PARROT, parrot মানে টিয়া পাখি। তারপরে পাঁচেরটা আছে fill in the blanks using that R those. That এবং দোজ বসিয়ে তোমাদের এই শূন্যস্থান দুটি পূরণ করতে হবে। Dash is a bird, কি হয়ে যাবে? That is a bird, THAT, that is a bird. Dash are trees, those are trees, THOSE, those are trees. ছয়টা বলেছে fill up the chart appropriately. One R many, tree আছে ওয়ানে, তাহলে মেনিতে কি হয়ে যাবে? Trees, TREES। মেনিতে আছে ডগস, ওয়ানে কি হয়ে যাবে? ডগ, DOG। ওয়ানে আছে পেন, মেনিতে কি হয়ে যাবে? Pens, PENS। মেনিতে আছে স্টোনস, ওয়ানে কি হয়ে যাবে? Stone, STONE। তারপরে বিয়েরটা বলেছে দেখো দুটো ছবি দেওয়া আছে, প্যারট, টিয়া পাখি আর অ্যাপেল। দেখো এই পাশাপাশি হবে parrot, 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 আর অ্যাপেল হবে ওপর নিচে APPLE, Apple. তারপরে সাতেরটা বলেছে match column A with column B. Column এতে আছে cabbage, brinjal, onion, bird, lion, glowworm আর এলিফ্যান্ট। আর কলাম বিতে আছে violet, light, green, pink, trunk আর উইংস আর মেন। ক্যাবেজ বাঁধাকপি, বাঁধাকপি কি হয়ে যাবে? গ্রিন। আমি পাশে ABCD দাগগুলো দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে। ব্রিঞ্জল বেগুন, বেগুন কি হয়ে যাবে? ভায়োলেট।
অনিয়ন পেঁয়াজ, পেঁয়াজ কি হয়ে যাবে? পিঙ্ক। বার্ডস পাখি কি হয়ে যাবে? উইং। লায়ন সিংহ হয়ে যাবে মেন, কেশর। গ্লোওয়ার্ম লাইট। আর এলিফ্যান্ট হয়ে যাবে ট্রাঙ্ক। আটেরটা বলেছে ফিল ইন the blanks, শূন্যস্থানটি পূরণ করো। Flip flap flip flap rises my kite, KITE. Up and up in the sky, blue and bright. Flip flap flip flap rises my kite, up and up in the sky, blue and bright. নয়টা বলেছে write the next lines of the rhymes. The baby in the cradle, এর পরের লাইনটি কি হবে? The baby in the cradle goes rock a rock a rock, goes rock R O C K, rock a rock a rock. Vegetables make me healthy and wise. পরের লাইনটি কি হয়ে যাবে? I will, এটা শর্ট ফর্মে লিখে I apostrophe double L, এটা শর্ট ফর্মে I will eat some daily with milk and rice. Vegetables make me healthy and wise. I will eat some daily with milk and rice. দশেরটা বলেছে ট্রান্সলেট ইনটু বেঙ্গলি, বাংলায় ট্রান্সলেট করতে বলেছে। ইনসেক্টস have wings কি হয়ে যাবে? কীট পতঙ্গের আছে ডানা, এটা বাংলায় লিখে দেবো কীট পতঙ্গদের আছে ডানা। Bina's father is a farmer. বিনার বাবা হন একজন কৃষক বা চাষি। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 11টা বলেছে fill in the blanks with colour. Tomatoes are কি হয়ে যাবে? Red, R E D. Milk is, মিল্কের রং কি? দুধের রং white, A W H I T E. Beans are কি হয়ে যাবে? Green, G R E E N. Chilli is red, R E D, red. তাহলে দেখো আজকের ক্লাসটি তোমাদের এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।